জনাব আব্দুস সালাম মুর্শেদী, উনি একজন সংসদ সদস্য। তো উনি অনেক আগে থেকে আমরা সন্দেহ করতেছিলাম যে ফুটবলের নষ্ট হওয়ার পিছনে উনি এবং কাজী সালাউদ্দিন সাহেবের একটা বড় অবদান আছে। তার সাথে উনি, আপনারা জানেন যে এই অবৈধভাবে বাড়ি দখল করে রাখা, সরকারি বাড়ি বা রাষ্ট্রের সম্পত্তি দখল করে রাখার ব্যাপারে হাইকোর্টে ওনার বিরুদ্ধে অর্ডার হয়েছে যে জাল জালিয়াতি করে এই বেনিফিট উনি নিচ্ছেন। এগুলা জাতীয়ভাবে আমাদের এটা মোটামুটি প্রমাণিত যে উনি জাল জালিয়াতির আশ্রয় নিয়েছেন। এখন আন্তর্জাতিকভাবে একটা স্বীকৃতি পাওয়া গেল যে উনি আন্তর্জাতিকভাবেও আন্তর্জাতিক সম্প্রদায় মনে করে যে এই যে ফুটবল ফেডারেশন, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের যে একটা সিন্ডিকেট, ফাইন্যান্সিয়াল কমিটির যে সিন্ডিকেট, তারা যে এই জাল জালিয়াতি করেছেন, টাকা পয়সা তহবিল তসরুপ করেছেন, এটার সাথে উনি বিভিন্ন ফরম্যাটে হয়তো দায়িত্বহীনতা বিভিন্নভাবে উনি এটার সাথে জড়িত। তো এটা একজন সংসদ সদস্য হিসাবে আমার জন্য লজ্জাজনক আমি মনে করি। আর ওনার জন্য কতটা লজ্জাজনক এটা ভাই এক একটা মানুষের পরিবারের বিষয়। ধরেন অনেক মানুষ আছে যে চরম অপমানিত হয়েও, চরমভাবে দুর্নীতিগ্রস্ত হয়েও দেখা যায় সে অপমানিত হয় না। তাই এখন আসলে আমরা তো এক একজন এক এক জায়গা থেকে গেছি। আমি সিলেট থেকে গেছি, সিলেটের একজন এমপি। আমি মনে করি যে যে কোনো একটা এরকম ছোট্ট অভিযোগ হইলেও আমার জন্য এটা বিরাট বড় লজ্জার যে আমি টাকা মেরে দেই বা আমি মানুষের হক নিয়ে নষ্ট করি, তহবিল তসরুপ করি। উনি যে জায়গা থেকে আসছেন আমি জানি না ওনার পরিবার যেভাবে শিক্ষা দিছে হয়তো উনি হয়তো ওইভাবে লজ্জাজনক মনে করতেছেন না। নীতিগতভাবে তো উনি ফিফা না, এর আগেই যেদিন হাইকোর্ট থেকে অর্ডার হয়েছে যে উনি এই বা গণপূর্ত, রাজউক, দুদক সবাই যখন বলছে যে এই বাড়িতে যে বাড়িতে উনি আছেন এটা জাল জালিয়াতির মাধ্যমে, সেদিনই তো ওনার নৈতিক যদি কোনো অবস্থান থাকতো তো উনি বাড়িতে ফিরে যাওয়ার কথা, এগুলা ছেড়ে দেওয়ার কথা। তো এখন নৈতিকভাবে যদি বলেন এটা তো কোনোভাবেই উচিত হয় না যে এরকম একজন করাপ্টেড মানুষ, এরকম একজন নেগেটিভ মানুষ যা আসলে দেশের জন্য ক্ষতিকর, এরকম একজন, আর বিশেষ করে তার এলাকার মানুষের জন্য এটা খুবই বিব্রতকর। এটা তার এমনিতেই চলে যাওয়া উচিত ছিল, কিন্তু জানি না উনি কেন এরকম এখন। কারণ অনেক সময় হয় কি, অনেক মানুষকে ম্যানেজ করে যদি আপনি নেতা হন, অনেক টাকা খরচ করে যদি আপনি নেতা হয়ে থাকেন, তখন ওইটা আর ইজ্জত বেইজ্জতের বিষয় না, এটা তো বিজনেস। বিজনেস তো আর আপনি একটা চাইলেই তো আপনি ছেড়ে দিতে পারবেন না। এটা তো আসলে এমপি হওয়াটা ওনার অনেক সময় ব্যবসা হইতে পারে, এই কারণে হয়তো ছাড়তে এইভাবে উনি চিন্তা করেন না। না, এই যে ফুটবল ফেডারেশন, শুধু সালাম মুর্শেদী না তো, যারা এখানে আছেন তারা চরমভাবে ব্যর্থ। ফেডারেশনের বিষয়ে 100% মানুষ, ধরেন এখানে কিন্তু কোনো দল নাই, 100% মানুষ বিশ্বাস করে যে এরা দুর্নীতিবাজ, এরা ব্যর্থ। তারপরে এখন বাকিটা আমাদের যারা রাষ্ট্র পরিচালনা করেন তারা সিদ্ধান্ত নেবেন যে আসলে ফুটবলটাকে কি তারা একেবারেই একেবারে ধ্বংসের দিকে যাইতে দিবেন কিনা, এটা আসলে যারা নীতি নির্ধারণী আছেন তারা সিদ্ধান্ত নেবেন। না, উনি বিবৃতিটা আমি দেখলাম, বিবৃতিতে উনি বলেছেন যে ফাইন্যান্স কমিটির যাদের বিরুদ্ধে, কাদের কাদের বিরুদ্ধে এইরকম দুর্নীতির অভিযোগ আনা হয়েছে, ওনার বিরুদ্ধে দুর্নীতি না, ওনার বিরুদ্ধে দায়িত্ব অবহেলা এগুলা নিয়ে আসা হয়েছে। মানে উনি বুঝাইতে চাচ্ছেন আমরা একই কমিটির মেম্বার, আমরা সবাই মিলে চুরি, এইখানে চুরি হইল, আমি ভাই পুরাটা চুরি করি নাই, তবে চোরদের সাথে আমি ছিলাম, এটা বলতে চাচ্ছেন। উনি বলতে চাচ্ছেন আমি চোর না, তবে চোরদেরকে আমি সহযোগিতা করছি, এই জন্য ভাই আমার চোরের মতো শাস্তি হয় নাই আমার, সুতরাং আমার অনেক, আমার ইজ্জত, আমি অনেক ইজ্জতদার। তা ওনার কারণে আমি লজ্জা ফিল করতেছি যে আমিও একজন মেম্বার পার্লামেন্ট, উনিও মেম্বার অফ পার্লামেন্ট, আর খালি দুই তিনবারের মেম্বার অফ পার্লামেন্ট, আবার বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট। তা আমি এখানে লজ্জা বোধ করতেছি। আমাদের এখানে অনেক সময় দেখবেন অনেক বাংলা সিনেমায় অনেক অভিনেতা অভিনেত্রী আছেন, তারা এমনভাবে অভিনয় করেন আমারই লজ্জা লাগে এখান থেকে অভিনয় দেখতে। সবাই না, দুই একজন আছেন, তো তাদের কোয়ালিটি অনেক সময় অত ভালো না, যার কারণে আমাদেরই লজ্জা লাগে যে এই ধরনের অভিনয় কি করতেছে। তো এটা অনেকটা হয়ে গেছে সালাম মুর্শেদীর ক্ষেত্রে যে আমি এখান থেকে লজ্জা পাচ্ছি, আর ওনার ব্যাপারটা তো আর আমি আসলে কি বলবো আর।